তখন ওই পাগল অবোধ পাগল খালি দৈনিক ঘাস কেটে খিলে খিলে ওর পাওত পাকুই হয়ে গেছে। কিন্তু আল্লাহর কি সিস্টেম আছে দেখবেন, আপনার আপনাদের সমাজে আছে, যার কেটে স্বামী অবধ তার কোক আল্লাহ চালাক বউ দেয়। হ্যাঁ কথা কন না কেন? চালাক বউ দেয়, কারণ আর করে খাওয়া লাগবি তো। এখন এই চালাক বউ পায়ে ওই পায়ের পাকুই দেখে কছে, তোমার কি মাথা ঠিক আছে? তুমি গরু ঘাস কেটে খিলাও, ওই দৈনিক পেছন দিক দিয়ে দুধ দুয়ে ওই বেচে আর খায়, তোমার লাভ কি? কাল সকালে তুমি কবে ভাই গরু যেহেতু বাঁটে লিছু তাহলে মধ্যে দিয়ে আমাকে কাটিয়ে দে, আমি গরু ঘাস খিলামো, পেছন দিয়ে গোবর বাড়াবি, আমি ঘুঁটা শুকে বিক্রি করে আমি হাট বাজার করে খাবো। এর পরীক্ষা আপনারা সবাই শুনেছেন। আল্লাহ যে নূর পাঠাছিল হযরত নূহ আলাইহিস সালামের কাছে, সেই নূর পৃথিবীময় বিস্তার করার দায়িত্ব কার? কিন্তু নূহ আলাইহিস সালাম কিস্তি তৈরি করেছে, করেনি? নূহ নবী পিটিছে, মারিছে, তারা ধরছে, নিজের ছেলেই মানালেনি, স্ত্রী মানালেনি, কিন্তু দেখা গেল এত আযাবের চোটেন সাড়ে নয়শো বছর হায়াত পাচ্ছে নূহ আলাইহিস সালাম। ধরে কোন সুবহানাল্লাহ। কত বছর? সাড়ে নয়শো বছর হায়াত পাওয়ার পর মাত্র চল্লিশ জন মানুষ ইমান আনিছে, দাওয়াত পায়। তাহলে ওরা আরো কি বাট পাড়া ছিল কতক্ষণ চিন্তা, ওরা আবার নবীর নূহ আলাইহিস সালামের জামানার লোক কি বাট পাড়া ছিল যে একটা সাড়ে নয়শো বছর নবী দাওয়াত দিছে, মাত্র চল্লিশ জন ইমান আনছে, ওরা কি বদমাইশা ছিল রে কতক্ষণ পারে। শেষ পর্যন্ত মনের দুঃখে বিরে বিগারে নূহ আলাইহিস সালাম কছে, আল্লাহ এই জাতিকে আমার দরকার নেই, এক একবারে এক একবারে একে শেষ করে দাও। তখন করছে যে তাহলে তুমি নৌকা বানাও, কিস্তি বানাও। কিস্তি বানাচ্ছে, বানানোর পর দেখা গেল ওরাই পায়খানা করে কিস্তি ভরাচ্ছে, ওরাই আবার নবীর কাছে দরখাস্ত করছে, তোমায় তুমি কি দিয়ে চলবে এই মরুভূমির মধ্যে? কয় না আল্লাহ আছে। আল্লাহ তখন নূহ আলাইহিস সালাম কছে, তুমি মন খারাপ করো না, যারাই ভরে ফেলতেছে পায়খানা করে ওর করুক দিয়ে সাফ করে নেবো, কারণ এখন তো আলকাতরা নেই, গাবের গাবের গাছ নেই, তোর তক্তা দেই ফাইটা মরুভূমিত কতদিন থাকবি তুই জানিস, তুই হাগিছে লোক করে থাক। কয়েকদিন পর যখন ওরা পায়খানা কেউ সব ভরে গেছে, তখন একটা কানা লোক নিয়ে এসে কানা লোক করছে, তোরা সবাই নুহুর পায়খানা কিস্তির পায়খানা করে তোরা স্বর্গত গেলু, তাহলে আমি অন্ধ দেখে আমার আনা শখ হয় না স্বর্গত যাওয়ার। উনি আবার হাত ধরে নিয়ে একজন নিয়ে চলে গেছে, নিয়ে মাথা কাটো তো কান্দাত বসে থুয়ে পায়খানা করতে করতে এনা পাও সরাতে কানা মানুষ তো ঘুরে তো সামান্য চার পাঁচ ইঞ্চি ওষার, ওটি থেকে ধুপপুত করে মধ্যে পড়ে যা কিছু খাসে ঢুকি মারে উনি উঠে চোখ খালিঙ্গে ডলিছে, অন্ধ কুষ্ঠ রোগের ব্যারাম, চোখ ভালো হয়ে গেছে, গাও থেকে হাঁচড় দিয়েছে, খালি টল টলে একটা গুদির যা গাও দিয়ে বাড়িতে গেছে, বউ চিনবার পারেনি, এই তুই কে ঝাঁটা দে বাড়ি। তখন করছে হাদিসে এসেছে যে ওই লোকের এই বাম হাতত কিনি লোকের একটা কালো দাগ ছিল, ওই দাগ দেখে চিনবার পাশে যে এই যে এটা আমি কোনো তোর স্বামী তিন কাকা, এই ঘটনা নূর কিস্তির যা পায়খানা খাচ্ছি গাওত মাগিছে, আমার এই অবস্থা আল্লাহ ভালো করে দিয়েছে।
ওই না দেখে দেখে ঝিনাই দেওয়ার পানি আনবার লাগিয়েছিল, তারপর ঠাকুরের কেদারে গাছের পানি, হ্যাঁ কথা কোন টাকা এগুলা পানি দেখে কুন্দু গ্রামের এক পুকুরের পানি আনবার লেগেছিল। ওই টাকা খরচ করে দা পয়লা দিন কষে ভাই একটু না চাপে আসেন, একটু চাপে আসেন, একটু চাপে আসেন, লা ইলাহা, ভাই একটু চাপে আসেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন একের ওরা বালতি পাল্লা বোতল এগুলো নিয়ে এসে ধুয়ে মোট একের যাই পায়নি, পরে মল পায়খানা যখন পায়নি ওই পানি দিয়ে ধুয়ে কাপড় দিয়ে হাসিয়ে নিয়ে চলে গেছে। দেখে দেখে কাঠ খালি কালি হয়ে গেছে। তখন আল্লাহ নূহ আলাইহিস সালাম করছে, তুমি যে মন খারাপ করছিলে এই মরুর মধ্যে তক্তা ফাটে গেলে তুমি ভেজা পারলে এনে পানি এক কর্ণরে পাগল খালি কালি হয়ে গেছে। যারাই পায়খানা করলো তারাই খালো, কথা ঠিক কিনা? তাহলে এমনি করে নূহ আলাইহিস সালামের পর নমরুদ আসলো পৃথিবীতে, পুরো পৃথিবীর বাদশা। চারজন বাদশা ছিল পৃথিবীতে, দুইজন ইমানদার, দুইজন কাফের। একজন হলো নমরুদ বক্তে নসর, তো দুইজন কাফের, আর একজন বাদশা সোলাইমান, একজন জুলকারনাইন। এই ইতিহাসগুলো জানা লাগবে। আল্লাহ চারজন মানুষের শাসন পুরা পৃথিবী দেখাইছে। এখন নমরুদ যখন সারা পৃথিবীর বাদশা, আমাকে দেখলে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাদশা, আর পৃথিবীর সূর্য অস্ত উদয়ের থেকে বাদশা নমরুদ। এই নমরুদ, নমরুদের সময় ইব্রাহিম ইব্রাহিমের বাপ বিয়ে করেছে, ওর মায়ের কাছে সুবের দেয়নি যে না ওই ঠাকুর কছে যে ইব্রাহিম নামে একটা সন্তান জন্মিবি, এই আজর হবি তার বাপ, তে আজর তোমার বাড়ি, তুই আবার মূর্তি বানানোর মূর্তি বানানোর ইঞ্জিনিয়ার ওই কারিগর ওই, তো ওকে ওকে একটা বিয়ে দেওয়ার পর নমরুদ জানবার পাশে সেই দিন থেকে অগলে আটকে হতে তোর বইয়ের কাছে যাওয়া যাবে না, তাহলে কোনো ইব্রাহিম আসবি। অথচ আল্লাহর কুদরত বিরাট ঘটনা আমি শিখলাম, কোরআনে আছে, আমি আর বলবো না। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদ ফেলে দিয়েছে চল্লিশ দিন আগুনের মধ্যে লেটা পারে বসে আছে, আল্লাহু আকবার। ওই নমরুদের প্রাণ কি যে ইব্রাহিম যদি আসে পৃথিবীর তাহলে তো আমার ধর্ম থাকবে না, নমরুদের ওই আল্লাহর ধর্ম বিজয় লাভ করবো, অতএব এক আগুনের দিয়ে পুড়ে শ্বাস করা লাগবে। এখন আগুনের দেশে চল্লিশ দিনে পোড়া তো দূরের কথা, ওর গায়ের একটা পশম পড়েনি, আগুনের উপর কারফিউ দিয়ে দিয়েছে কে? কুল্লা ইয়ানারু কুনি বারদাও সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য তুমি শান্তি দাঁড়া হয়ে যাও। চল্লিশ দিন যখন পড়েনি নমরুদ বাড়িতে বাইরে এসে করছে, কেরে আগুন, ষাট বছর তো পূজা করছি, তুই দুনিয়া পুরিস এক পুরিস না গা, তোর কি দায়িকে শক্তি কমে গেছে? তখন আগুনের জবান খুলে গেছে। আগুন করছে, নমরুদ আমার দায়িকে শক্তি কমিছে কি বাড়িছে তুই তো দেখিস নি, তুই ইব্রাহিমক তুলে দে, তুই আনা নামে।
আল্লাহু আকবার করলেন না কা? আল্লাহু আকবার। খালি বলছে তুই আমার এই ওই ইব্রাহিমক তুলে দিয়ে তুই এনা নাম, পেঁয়াজ আর রসুনের চোষা তো কি গতিতে পড়ে, তার চেয়ে একশো ডিগ্রি বেশি গতিতে তুক ছাই করে ফেলে দেবো। আল্লাহু আকবার। রাসূল হাদিস শরীফ পরবর্তীতে বলেছেন, ওই দিন নমরুদের মেয়ে ছিল দোতলার উপরে, ওই আগুনের বক্তব্য শুনে তখনই ওর বিটি ঈমান এনেছে ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আবু জেহেল চেয়েছিল, আবু জেহেল চেয়েছিল যে মুহাম্মাদের এই নূর কথা দাওয়াত এই মক্কাতেই শেষ করে দেবো, কিন্তু পারিছে? মদিনাত চলে গেছে। মদিনাত হাজার হাজার মানুষ আনসারেরা রসুলকে কোলে করে নিয়ে, বুকে করে নিয়ে তারা নিরাপত্তা দিয়েছে, কথা ঠিক কিনা? এই যে আমরা তলবিয়া পাঠ করি মিলাদের পর, তলা আল বাদরু আলাইনা মিনসানি ইয়াতিল বিদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহ হেদাই। কি মহব্বত নিয়ে আমরা পড়ি, কি কথা ঠিক কিনা? কিন্তু এই এটা কোনো মদিনার আনসারেরা রসুল যেদিন মক্কা থেকে হিজরত করে যায় এই দিন এই তলবিয়া পাঠ করছে, সেটা আজও আমাদের সমাজে পাঠ হচ্ছে। কিন্তু নবীর কাম যারা করে তারপর বুকের সাথে জোরে ধরে না, নবীর বিরুদ্ধে কাম যারা করে তারপর দই খিলে। এই কথা কন না কা? তার সাথে কত মিতালি বন্ধুত্ব, অথচ নবীর কাজ করলে কয় না উই আবার কি, কথা কন না কা? হ্যাঁ কথা কন। তাহলে আবু জেহেল চেয়েছিল মুহাম্মাদের এই দাওয়াতকে, এই মিশনকে মক্কাতেই খতম করে দেওয়া, কিন্তু দেখা গেল পরবর্তীতে আল্লাহ বললেন আল্লাহু মুতিম্মু নূরিহি, আমার সিদ্ধান্ত, আমার নূর আমি পৃথিবীময় বিস্তার করি সর্বদরে কোন আল্লাহ। সারা পৃথিবীতে রসুলের এমন কোনো সেকেন্ড নাই, ক্ষণ নাই, মিনিট নাই যে সেখানে আল্লাহর নবীর নাম উচ্চারণ না হয়। পৃথিবীতে আপনারা ইতিহাস পড়ে দেখবেন, গুগলে সার্চ দিয়ে দেখবেন, হযরত থেকে শুরু করে সারা পৃথিবীতে এক সেকেন্ডও আজান একামত বন্ধ থাকে না। তাহলে আপনি কেমন করে বুঝলেন, কেমন করে বুঝলেন রসুলের আপনি আওয়াজ বন্ধ করবেন? রসুলের উত্তরসূরি হলো আল ওলামাও ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম গুণ নবীর ওয়ারিস। আমরা এই বাংলাদেশে দেখেছি, বাংলাদেশের শ্রেষ্ঠ আলিম, পৃথিবীর ষাট বছর যিনি কোরআন শরীফের তাফসীর করেছেন, যার কপালে কাবার ইমাম চুমা দিয়েছেন, তামাম পৃথিবীতে যখন ইরাক আর কুয়েত যুদ্ধ হয়, ওই যুদ্ধের মীমাংসার জন্য পৃথিবীর ভেতর থেকে একশো জন মেহমানকে দাওয়াত দেওয়া হয়েছিল। তার ভেতরে তিন নম্বর মেহমান ছিল আল্লামা সাইদি সাহেব।
এত বড় মুফাসসির সারা বিশ্বে ইসলামী হুকুমত কায়েমের জন্য বিংশ শতাব্দীতে এত বড় আলোড়ন সৃষ্টিকারী বক্তা আমার জগতে আমি জীবনেও দেখি নাই। সারা পৃথিবীতে সৌদি আরবে আঠারো সালে গিয়েছিলাম, সাইদির কথা কলি বুকের সাথে বুক মিলে, আর কত নেতা নেত্রীর কথা শুনলে থুতা দেয়। কথা কন না কে? আরবিতে কয় হাইওয়ান, আরবিতে কয় হাইওয়ান, খিনজির, এইগুলি কয়। আর আমাকে যখন সাইদির কথা বলি আহা, তখন দেখা যায় মানুষ পাগল হয়ে যায়। আল্লাহু আকবার। এই মানুষটাকে মিথ্যা মামলা দিয়া, রাজাকারের ধোয়া দিয়া, ধর্ষণের ধোয়া দিয়া তাকে জেলখানায় তেরো বছর রাখা হলো। তেরো বছর রাখার পরেও হাজার আমাদের ছয়জন নেতাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি বিশ হাজার বছর চেষ্টা করে, মাওলানা মতিউর রহমান নিজামীর মতো, মীর কাসেম আলীর মতো, আলী আহসান মুজাহিদ, মোহাম্মদ মুজাহিদের মতো আর আব্দুল কাদের মোল্লার মতো একটা লোক আমরা তৈরি করতে পারবো না। ওদের ইচ্ছা ছিল ওই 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 আবু জেহেলের ওই কাফেরের মতো যে মুখের ফুৎকার দিয়া এই দেশ থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে মানে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ বলেছেন আল্লাহ মুতিম্মু নূরিহি। কতক্ষণ না আমরা নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার জন্য, নিজেরা ক্ষমতা দেওয়ার জন্য আমরা এদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী করি না। আমরা জামাত ইসলামী করি এদেশের মেহনতি, খেটে খাওয়া, ধনী গরিব, হিন্দু মুসলিম সকল জাতির লোকদেরকে শান্তিতে নিরাপত্তায় বসবাস করার গ্যারান্টি দেওয়ার জন্য আল্লাহ যে বিধান দিয়েছেন কোরআনে, এই বিধান কায়েম করতে চায়। এই কোরআনের বিধান যদি সুদ হারাম হয়, হিন্দুর উপকার, মুসলমানের উপকার। কিন্তু আমাদের দেশে মোটামুটি এই পাঁচই আগস্টের পর আপনি দেখেন, পাঁচই আগস্টের আগে আমরা অনেক কয়বার বাংলাদেশ জামাত ইসলামের এমপি নির্বাচন করেছি, মানুষ ভোট দেয়, চূড়ান্ত হারে ভোট দেয়, কিন্তু আমরা ক্ষমতায় যেতে, কারণ আমরা আঠারোটা দশটা বিশটা করে নমিনি দিই, তাই তাও কোনটি দেয় বা টেলা ছিল আসন যেটি যেটি হবার পারবে না সেটি আমাকে রোগ দেয়, কারণ আমরা তো পালা বেটা, কথা কন না। এখন ওই হচ্ছে কি, একটা মানুষের একটা গাভী আছে আর একটা দেড় তিন বিঘা জমি আছে। এখন এই জমি আর এই গাভী থেকে বাপ মরে গেছে, মাও মরে গেছে, আর দুই ভাই, বড় ভাই চালাক, ছোট ভাই না অবোধ। বড় ভাই করছে, ভাই যেহেতু বাপ মরে গেছে আর একখান দিয়ে থেকে কি ভেউ ভাব বাইটেলি লাও, তখন ওই দেড় বিয়ে করে বাইটেলেছে। লেওয়ার পর করছে গাভীটা কি করবে? করছে গাভীও বাটে নেবো। তখন বড় ভাই করছে ভাই এক কাজ কর, আমি গাভী যদি বাঁচালিস তাহলে আমাকে পেছন সাইড দেওয়া লাগবে। বড় ভাই চালাক, ওই পেছন সাইড লেছে, আর এই ছোটো ভাইকে অবদক দিয়েছে সামনের সাইড দিয়ে কষে দেখে কষে ভাই শোন, তুই আমার নিজের ভাই রে, আমরা বাপের এগুলো পাইছি, এলে টিকে রাখা লাগবি। তুই কী কর্ম করছি, তুই যদি গরু খিলে বুঝছু তাহলে দামও ঠিক থাকবি, তাজা থাকবি। তখন ওই পাগল অবধ পাগল খালি দৈনিক ঘাস কেটে খিলে খিলে ওর পাওত পাকুই হয়ে গেছে। কিন্তু আল্লাহর কি সিস্টেম আছে দেখবেন, আপনার আপনাদের সমাজে আছে, যার কেটে স্বামী অবধ তার কোক আল্লাহ চালাক বউ দেয়। হ্যাঁ কথা কন না, চালাক বউ দেয়, কারণ আর করে খাওয়া লাগবি তো। এখন এই চালাক বউ পায়ে ওই পায়ের পাকুই দেখে কষে তোমার কি মাথা ঠিক আছে, তুমি গরু ঘাস কেটে খিলাও, ওই দৈনিক পেছন দিক দিয়ে দুধ দুয়ে ওই বেচে আর খায়, তোমার লাভ কি? কাল সকালে তুমি কবে ভাই গরু যেহেতু বাঁটে লিছু তাহলে মধ্যে দিয়ে আমাকে কাটিয়ে দে, আমি গরু ঘাস খিলামো, পেছন দিয়ে গোবর বাড়াবি, আমি ঘুঁটা শুকে বিক্রি করে আমি হাট বাজার করে খাবো। তখন ওর মাথা ঘুরে গেছে, করছে কে রে ব্যাপার, এই বুদ্ধি দিল কে? মনে মনে করছে। তখন করছে ভাই তোকে এক কেজি করে দুধ দেবনি ভাই আজ থেকে। করছে না আমি দুধ নেবো। অবদক যদি বউ ঠিক মতো বুদ্ধি দেয় ওই কারো উপদেশ মানে না। হ্যাঁ কথা কন না, ওই কারো উপদেশ মানবে না। এই এখন কছে না ভাই আমার আমার কথা তুই মধ্যে দিয়ে কাটিয়ে দাও। তো এতদিন আমরা যারা এই সাধারণ খেটে খাওয়া মানুষ, এই ভ্যানআলা, রিক্সাওয়ালা, বাদামআলা, বেগুনআলা, কপিআলা, ইজি বাইকআলা, হটবডিআলা, লসিমনআলা, তারপর এই সিএনজিআলা, এরা যারা গরিব মানুষ খাইতে খায়, কাম করে খায়, সাধারণ মানুষ যারা, এই পুলিং অফিসার থেকে শুরু করে সচিব পর্যন্ত যত বড় বড় ভিআইপি অফিসার আছে, এরা কোনো ভোট দেয় না। হ্যাঁ কথা কোন না, এরা কোনো ভোট দেয় না। খালি এই সাধারণ মানুষের ভোট লিয়ে যা, ওরাই ঢাকা লিয়ে যা, ওরাই ওরকে মুখত আমরা ঘাস তুলে দিছি। কত কোন ওরকে মুখত ভোট দেওয়া মানে কি ঘাস তুলে দিছি। ওরা লিয়ে দেয়, ওর কেড়ে বেতন বাড়াবি, ওর কেড়ে সুযোগ সুবিধা, ওর কেড়ে সব। কথা ঠিক কিনা? গত স্বৈর শাসক, গত স্বৈর শাসকের এক মন্ত্রী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে সাড়ে উনপঞ্চাশ হাজার কোটি টাকা।